আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সূরা আনআম আয়াত সাতাইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাউ তারা, যদি আপনি দেখতেন, ইয উকিফু আলান নার, যখন জাহান্নামীদেরকে সত্তর গজ দীর্ঘ লোহার বেড়ি পরাইয়া, লোহার শিকল লাগিয়ে ওই জাহান্নামীদেরকে যখন জাহান্নামের কিনারায় নিয়ে পৌঁছানো হবে, ঠিক ওই মুহূর্তে যদি আপনি দেখতেন, ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু, তখন জাহান্নামীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ইয়া লাইতানা নুরাদ্দু, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি আরেকবার দুনিয়াতে ফিরিয়ে দেওয়া যাইত, আয় রব, আয় মালিক, যদি আমরা আবার দুনিয়ার মধ্যে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। আজকে এই জাহান্নামের তর্জন গর্জন দেখে আমাদের কলিজা শুকিয়ে গেছে, আমাদের সমস্ত শরীর শুকিয়ে গেছে। রব্বুল আলামিন ইয়া লাইতানা নুরাদ্দু, যদি আমাদেরকে আরেকবার যদি পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হতো, ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, দুনিয়ার মধ্যে গিয়ে আমরা আর আপনার আয়াতগুলোকে অস্বীকার করতাম না, দুনিয়ার মধ্যে আপনার হুকুমকে লঙ্ঘন করতাম না, দুনিয়ার মধ্যে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতা করতাম না, নবীর আদর্শের বিরুদ্ধে আমরা চলতাম না। রব্বুল আলামিন ইয়া লাইতানা নুরাদ্দু, যদি আমাদেরকে আবার ফিরিয়ে দেওয়া যাইত পৃথিবীতে, ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আয়াতকে, কোনো নিদর্শনকে, আল্লাহর কোনো হুকুমকে আমরা লঙ্ঘন করতাম না। ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আর আমরা খাঁটি মুমিন মুসলমান হয়ে, ইমানদার হয়ে আবার এই হাসরের ময়দানে আসতাম। ওয়ানাকুনা মিনাল মুমিনিন, আমরা খাঁটি মুমিন হয়ে যাইতাম, খাঁটি মুসলমান হয়ে যাইতাম, আল্লাহর ওলি হয়ে যেতাম। আল্লাহ তুমি আমাদেরকে যদি আবার দুনিয়ার মধ্যে ফিরিয়ে দিতে।